তো বন্ধুরা, আজকের একটু বেলা করেই রান্নাটা বসালাম, কারণ আমার ছেলে বাড়িতে তো নেই সেই জন্যে। আর তাছাড়া রান্নাটা করে রেখে স্কুলেই যাচ্ছি এই কারণে যে আমার ভ্যান এসছে কাল রাত্রে, ওই জন্যে। তো চলুন রান্না করতে করতে কথা বলবো, আবার তো স্কুলে বেরোবো। এই আলু চিড়ে নিয়েছি, একটা বড় আলু, আর কটা কাঁচা লঙ্কা, একটু ধনিয়া পাতা, একটু মটরশুঁটি আর একটু টমাটো নিয়েছি। তো এটা পাবদা মাছ দিয়ে করব। মাছটা আমার ফ্রিজে আছে, বের করে নেবো। আর এদিকে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমাটো আর মটরশুঁটি আর গাজর এগুলো কুচিয়ে নিয়েছি। আমি এই ময়দা নিয়ে নিয়েছি, ময়দা দিয়ে এটা গোলা মানে বড়া টাইপের করবো টিফিন। আর এদিকে আমি অনেক রকম সবজি কেটে নিয়েছি, এটা আমি চচ্চড়ি করবো আর এই আমের চাটনি করবো। এটার মধ্যে চিংড়ি দেবো অবশ্য। তো এখন শুরু করে দিই, চলুন। আর মাছটা ফ্রিজে ছিল, আমি বের করেছি। দেখি আমি দুদিকে কড়া বসিয়ে দিলাম, জল আর একদিকে এটাতে ভাজা বসাবো। টিফিন করবো বলে ভাজাটা আমি করে নিলাম। ওই বিন করা এই মটর, পেঁয়াজ, টমাটো আর ধনিয়া পাতা দেবো এর মধ্যে। এটা কাঁচা লঙ্কা আছে, ভেজে নিয়েছি। এই বাটাটার মধ্যে দেবো বলে। আর এদিকে আমি চিংড়ি ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে আমি চাটনি বসিয়ে দিয়েছি। এটার মধ্যে চচ্চড়ি করবো, চিংড়িটা ভেজে উঠিয়ে নিয়ে। বন্ধুরা, আমার চচ্চড়িটাও হয়ে গেল, নামিয়ে ফেলবো। সামান্য রসটা মরে গেলে। আর ওদিকে আমার চায়ের জল বসিয়ে দিয়েছি। আর এবার পাবদা মাছের ঝোলটা বসিয়ে দেবো, তারপরে টিফিনটা করবো। তো আমি এদিকে মশলা, টমাটো, পেঁয়াজ এগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আর আলুটাও কষিয়ে নিচ্ছি। আর এদিকে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে ঢেলে দেবো মাছটা ভেজে। এবার এর মধ্যে এবার জল দিয়ে দেবো।
তো বন্ধুরা, আবার এলাম আমি রান্নাঘরে। দুপুরে স্কুল থেকে এসে রান্না করলাম, ঠাকুরকে সেবা দিলাম, দিয়ে আমি একটু হাসপাতালে গিয়েছিলাম আমার কাকাকে দেখতে। তো সেখান থেকে আমি সন্ধেবেলা বাড়ি এলাম। তো বৌমা চা টিফিন টিফিন করে দিল, সেগুলো খেলাম, খেয়ে আবার রান্নাঘরে এলাম। তো একটু রান্না করব বলে আবার ঠিক করেছি, একটু আলু ভাজা, একটু বেগুন ভাজা করবো, আর ভাত সিদ্ধ দেবো, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ ভাত দেবো, করবো। আর দুপুরের একটু তরকারি রয়েছে, যেহেতু বেলায় রান্না করেছি, তো সেটা দিয়েই সারবো। তো চলো এখন বসিয়ে দেওয়া যাক, বসাতে বসিয়ে দিয়ে কথা বলি। ভাজাটা আমি করে ফেলেছি, করা হয়ে গিয়েছে, আর ভাতটাও আমার হয়ে গিয়েছে, ফ্যান ঝাড়িয়ে নিয়েছি। আর এদিকে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। আলু ভাজাটা এখন হতে থাক। আমি ডিম আর আলুটা বের করে আর মেখে নিই ডিম সিদ্ধ আর আলু সিদ্ধটা। আর দুপুরে মাছের তরকারি আর চচ্চড়ি তো আছে, চাটনিও আছে। হয়ে গিয়েছে, তো আলু ভাজাটা এবার আমি নামিয়ে ফেলবো। তো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমি নিজের ভাতটা বেড়ে নিয়েছি, নিয়ে আমি এবার খেতে বসবো। কেননা রাত 9:30 বাজে, আর সারাদিন খুবই পরিশ্রম হয়েছে, টায়ার্ড লাগছে, আমি আগেই খেয়ে নেবো। তো আর আমার যেহেতু বেয়ান এসছে, বৌমা বেয়ান আর আমার বর সব ওরা বসে সব গল্প গুজব করছে, ওরা একটু পরে খাবে বলছে। তো এবার টিফিনটা খেতে সন্ধ্যে দেরি হয়েছে তো, যার জন্য। তো চলুন এখন খেয়ে নেওয়া যাক, আর ব্লগিংটা আর বাড়াবো না, সকাল থেকে শুরু করেছি। তো পরবর্তী ব্লগিংয়ে আবার আপনাদের সঙ্গে আমার দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো টাটা। আর যদি আমার ব্লগিং ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার সঙ্গে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে আছেন তাদের তো অনেক অনেক ধন্যবাদ। তো আজকে ছাড়ছি। তো বন্ধুরা, আমি ভাতটা বেড়েই নিলাম, আমার ভাতটা।